পাতাকপি দিয়ে এত সুন্দর মুচমুচে একটা দারুণ নাস্তা বানানো যায়, না বানালে সেটা কখনো বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পাতাকপি দিয়ে একটা সুন্দর মুচমুচে নাস্তা বানাবো, পাতাকপির পকোড়া। পাতাকপিটা অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, খাওয়া হচ্ছে না। পাতাকপি এমনি আনলে খাওয়া হয় না, তো মাঝে মধ্যে এটা দিয়ে নাস্তা তৈরি করে ফেলি। আজকে পাতাকপি দিয়ে খুব সুন্দর একটা পাকোড়া তৈরি করব। তাই পাতাকপিকে ভালো করে গ্রেটারের সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিলাম। তো এটা আমি ভিনেগার দিয়ে কিছুক্ষণ আগে মেখেও রেখেছি, কারণ পাতাকপিতে গন্ধ থাকে। অনেকে বলে পাতাকপি গন্ধের জন্য খাওয়া যায় না। তো একটু ভিনেগার দিয়ে মেখে রাখলে গন্ধটা চলে যায়। আর ভিনেগার দিয়ে যখন মেখে রাখা হয় তখন একটু ভালো করে পানি দিয়ে ধুতে হয়, না হয় ভিনেগারের গন্ধটাও থেকে যায়। আমি পানি দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন অবশিষ্ট যা পানি আছে তা হাতের সাহায্যে চিপে চিপে ফেলে দিলাম। একদম ঝুরঝুরা হয়ে গেছে পাতাগুলা। এখন এখানে কিছু মশলা উপকরণ মিক্স করে দিব। আমি আর একটু আদা কুচি, একটু রসুন কুচি নিলাম, আর সাথে একটু কাঁচামরিচ, একটু ধনেপাতা কুচি নিলাম। এখন সাথে একটু গরম মশলা, একটু লাল মরিচের গুঁড়া, একটু হলুদ দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সাথে 4 চা চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ ময়দাও দিয়ে দিলাম। ময়দা না দিলে এগুলা সহজে অ্যাটাচ হবে না, একটার সাথে একটা লাগবে না, তাই ময়দা দিয়ে দিলাম। এখন স্বাদ বাড়ানোর জন্য একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। এখন এগুলাকে ভালো করে মিক্স করে নেব। এগুলাকে ভালো করে মিক্স করে নিলে মশলাটা ভালো করে মিশে যাবে। দেখে মনে হচ্ছে অনেক ঝুরঝুরা, কিন্তু কিছুক্ষণ মাখানোর পরে এগুলো একটু এরকম আঠালো হয়ে যাবে। এখন গোল গোল আকারে শেপ দিয়ে দিব। তা হাতের সাহায্যে এরকম গোল গোল করে সবগুলো শেপ করে দিলাম। অনেকগুলো হয়ে গেছে। আমি কিছুটা ফ্রোজেন করে রাখবো, হালকা একটু ফ্রাই করে। এখন ফ্রাই করতে চলে আসলাম। একটা কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু একটু করে সবগুলো ফ্রাই করে নেব। কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো, সেজন্য হালকা একটু ফ্রাই করব, বেশি ফ্রাই করব না। এগুলো ফ্রোজেন করে রাখলে 1 মাস পর্যন্ত খাওয়া যায়। ফ্রোজেন করে রাখলে যখন খুশি তখন একটু একটু বের করে খাওয়া যায়। আর যেগুলো একটু খাবো এখন সেগুলো একটু ডিপ ফ্রাই করে নিলাম। ডিপ ফ্রাই করে নিলে এগুলো একদম মুচমুচে হয়।
মাঝে মধ্যে ইফতারিতে ভিন্ন কিছু হলে একটু ভালো লাগে। তো পেঁয়াজু বেগুনি প্রায় সব সময় থাকে, তো আজকে আলাদা করে একটু স্পেশাল কিছু করে বানানোর চেষ্টা করলাম। এই যে এগুলো আমি হালকা করে ফ্রাই করে রেখেছি, এগুলো ফ্রোজেন করে রাখবো ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখলে অনেক দিন ধরে থাকবে, মানে মাসখানেক থাকবে। পরে এগুলো যখন খুশি তখন বের করে এরকম ডিপ ফ্রাই করে খাওয়া যাবে। তো এগুলো আমি খাবো, সেই জন্য একটু ডিপ ফ্রাই করে নিলাম। এগুলো এমনিতে অনেক মুচমুচে হয়েছে, আর দেখে বুঝতে পারতেছেন এগুলো কতটা মুচমুচে আর ক্রিসপি হয়েছে। ভিতরটা অনেকটা একদম মানে মুড়মুড়ো হয়ে গেছে। এখন একটু ছোলা ফ্রাই করে নিলাম। ইফতারিতে একটু ছোলা থাকলে খুবই ভালো লাগে, ছোলা না থাকলে একদমই ভালো লাগে না। সাথে একটু ধনেপাতা দিয়ে দিলাম। ইফতারিতে আজকে বেশি বেশি কিছু তৈরি করব না, ভাজা পোড়া যতটুকু সম্ভব একটু কম রাখার চেষ্টা করি। তারপরও ভাজা পোড়া না থাকলে ভালো লাগে না। আজকে ইফতারির এতটুকু আয়োজন, যতটুকু সামর্থ্য ছিল আলহামদুলিল্লাহ। তবে বেশিরভাগ একটু ফ্রুটস রাখার চেষ্টা করি, কারণ ফ্রুটসটা শরীরটা ঠান্ডা রাখে। আসসালামু আলাইকুম।